হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Rumpa vlogger তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকের রথ যাত্রা, তো আজকে যজ্ঞ দাদাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বিকাল বিকাল। আমার ছোট ছেলে আর আমার বান্ধবী দুই মেয়েকে নিয়ে ওরা দৌড়ে মাসির বাড়ি চলে এসেছে, আর আমরা দুই আমি আর আমার বান্ধবী মিলে যজ্ঞ দাদাকে নিয়ে আসছি যজ্ঞ দাদার মাসির বাড়ি। দেখো যজ্ঞ দাদার মাসির বাড়ি এসে গেছি।
কই জগন্নাথ কই?
তো যজ্ঞ দাদার মাসির বাড়ি এসে দেখি আমার ছেলে ওর মেয়ে আগেই দৌড়ে চলে এসেছে, আমরা পরেই এসেছি। এসেই দেখি না পাশের বাড়ি এক বৌদি রথ টানছে, আর বাড়ির সামনে ওদের একটা বড় মন্দির আছে। তো আমি মন্দিরের ভেতরটা ঢুকিনি, মন্দিরের ভেতরটা বাবা পঞ্চানন্দ আরও অনেক রকম ঠাকুর আছে।
এই রথগুলো এক জায়গায় কর,
তো ওরা এখন প্রতিটা রথের ভেতরে এক টাকা দু টাকা যে যেরম পাচ্ছে দিচ্ছে।
এই রথগুলো এক জায়গায় করো তো বৌদি।
আর
এই সরে যা।
দেখো তিনটে রথ একসাথে করে সাজিয়ে রেখেছি, কত সুন্দর লাগছে। বাচ্চাদের এই রথের দিনকেই তো আলাদাই মজা। তো এখন ফটোশ্যুট চলছে, সবাই এক এক করে ফোন নিয়ে এসে সব ফটো শ্যুট করছে। তো এরা এখন বের হবে, বলছে আমরা অন্য দিক থেকে ঘুরে আসি, এখন তো সন্ধে হয়নি, সন্ধে হতে অনেকটাই বাকি আছে। তো পয়সাগুলো সব পড়ে যাবে বলে মারা সব পয়সাগুলো নিয়ে নিচ্ছে, কারণ ওরা তো রেলগাড়ির মতন জোরে জোরে রথ টানে, তো বাচ্চারা বোঝে না, তো সেই জন্য এখন ওরা রথটা নিয়ে বেরোবে। আর মন্দিরটা দেখো খুব সুন্দর, এদের বাড়ির ভেতর বড় মন্দির, জাগ্রত মন্দির। আর আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি রথ নিয়ে। তো ওরা চিন্তা করছে কোন দিকে যাবে। তো এখানে বলছি যে ওরা ওই দিকে যাবে না, ওরা এখানে দাঁড়িয়ে আছে। তো আমার একটা বান্ধবীর মেয়ে বলল ওই দিকে চল, ওই দিকে গিয়ে রথটা টেনে আসি। তো আমরা এখন যাব ওই দিকে। চলো তোমাদের দেখানো যাক রথটা ওরা কোথায় নিয়ে যাচ্ছে। আর আমি বললাম চল সবাই মিলে রথের পিছনে পিছনে যাই চল, ওরাও যাচ্ছে তার সাথে আমরাও যাই, ওদের সাথে আমাদেরও একটা মজাটাই আলাদা। তো ওরা সবাই নাইটি পরে আছে বলে কেউ বলছে আমি যাব না। তা আমরা বলি চল না ওদের সাথে একটু ঘুরে আসি। তা আমার একটা বান্ধবী, ওরা দুই বোন যমজ বোন, দেখো ওরা দুই বোনের একই রকম দেখতে। যে হলুদ নাইটি পরে আছে ওইটা হচ্ছে কি ছোটো বোন, আর যে কুর্তি পরে আছে পিঙ্ক কালারের ওইটা হচ্ছে বড় বোন। তো এরাই দুটোই বান্ধবী আমার। তো ওদের বাড়িই এসেছি, যার হলুদ নাইটি পরে আছে তো ওদের বাড়িই এসেছি। ওইটা হচ্ছে কি আমার বান্ধবীর বোনের বাড়ি। তো যজ্ঞ দাদা মাসির বাড়ি ঘুরতে এসছে, ওরা ঘুরতে এসছে, তো আমরাও ঘুরতে এসেছি। তো দেখো এখন আমি ভিডিও করছি বলে আমাকে অতটা দেখা যাচ্ছে না, ওই জন্য আমি ফোনটা সামনে নিয়ে ওদের সাথে একটু ভিডিও করে নিলাম।
আমরা সবাই মিলে বলি একটা ফটো তুলি আয়, ওরা বলছে না আমরা নাইটি পরে আছি ফটো তুলবো না। আমি বলি তুলি আয় না, বলে একটা ফটো তুলে নিই। তো দেখো আমরা আর কেউ যাইনি, আমি বলছি ওরা যাক, আমি তো হাঁটতে পারছি না, এমনিতেই আমার পায়ে ব্যথা, ওই জন্য হাঁটতে পারছি না। আমি বলছি ওরা একটু ঘুরে আসুক, আমরা পরে যাব। তো ওদের ঘুরে নিয়ে আমরা ঘরে এসেছি, এসে আমার জায় মেয়েকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। তখন সন্ধে হয়ে গেছে। আমার যা বললো চলো সবাই মিলে ঘুরে আসি, আমরা বলি চলো, বলে আমার দুই জাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, পুচকেটাকে নিয়ে পুচকিটাকে নিয়ে। তো দেখো পুচকিটা এত জোর রথ টানছে, আবার বলছে পু রেলগাড়ি ঝিকিঝিক, পু রেলগাড়ি ঝিকিঝিক, এমনভাবে রথ টানছে, সন্দেশ জল সব একসাথে পড়ে গলে গেছে। আর সামনে তো গাড়ি এসে গেছে, বাচ্চাদের নিয়ে রথ তো দেখান যাওয়া যায় না, তো রাস্তায় গাড়ি অনেক সাবধানে করে ওদেরকে নিয়ে যেতে হয়। তো চলো রথ কোথায় এরা টেনে টেনে নিয়ে যায়, কোন গলির ভিতর ঢোকায় দেখি।
আর তুমি বলো না, রথ এত জোরে টানছে ঠাকুর শুদ্ধ উল্টে যাচ্ছে, লাইট ঠাকুর সন্দেশ জল দিয়ে গলে যাচ্ছে।
তো রথ তো ডিগবাজি খাচ্ছে, আর তার সাথে আমরাও ডিগবাজি খাচ্ছি ওদের সাথে। তো আমরা এই গলির ভেতর চলে এসেছি, কারণ মেন রোডে যাওয়া যাবে না, মেন রোডে গেলেই প্রচুর গাড়ি, যার জন্য বাচ্চাদের সাবধানে করে নিয়ে আমরা এই গলির ভিতর ঢুকে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।